আসসালামু আলাইকুম। যারা ভিজিডি কার্ডের আবেদন করেছিলেন তারা অনেকে চিন্তা করছেন যে সেই ভিজিডি কার্ডের আবেদন এখন কোথায় আছে, যাচাই বাছাই হয়েছে কিনা, সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। যারা ভিজিডি কার্ডের আবেদন অনলাইনে অথবা অফলাইনে করেছিলেন, কেউ যার যার ইউনিয়ন পরিষদের যে সচিব মহোদয় আছেন বা উদ্যোক্তা আছেন ওনাদের আইডিতে গিয়ে সেখানে গিয়ে আবেদন করেছিলেন, অথবা বিভিন্ন জায়গাতে যে দোকান পোশাক আছে সেই কম্পিউটারের ঘর আছে সেখানে গিয়ে আবেদন করেছিলেন, অথবা ঘরে বসেই হাতে থাকা সেই স্মার্ট মোবাইল দিয়ে আবেদন করছিলেন। সেই আবেদন প্রক্রিয়া শেষ হবার পর যে যেখান থেকে আবেদন করেন না কেন, যার যার যে ইউনিয়নের সচিব মহোদয়ের আইডি আছে সেই সচিব মহোদয়ের আইডিতে সকল আবেদন জমা হয়েছিল। সেই আবেদন কপিগুলা বা সেই যত আবেদন হয়েছিল সেই আবেদনের সেই প্রিন্ট কপি সেই সচিব মহোদয় ওনারা সেই যার যার যে উপজেলা আছে সেই উপজেলাতে সেগুলো পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পর সেগুলো ওই উপজেলা থেকে যাচাই বাছাই হবে। সেই জন্য সেগুলো যখন পাঠায়, পাঠানোর পরে যার যার ইউনিয়নের যে আবেদন হয়েছিল সেই ইউনিয়নের আবেদনের যাচাই বাছাই কাজ সম্পূর্ণ হয়েছে। সেই ভিজিডি কার্ডের আবেদনের সেই কপিগুলো যাচাই বাছাই শেষে সেগুলো চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে। সেই চূড়ান্ত তালিকা যার যার যে ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় আছেন ওনাদের কাছে সেই চূড়ান্ত তালিকা পৌঁছে গেছে। সেই সাথে সেই ভিজিডি কার্ডের যে কার্ড বা বই যে যাই বলেন না কেন, সেটা কিন্তু যার যার যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের সচিব মহোদয়ের কাছে কার্ডও চলে গেছে। এখন অল্প দিনের মধ্যেই সেই চূড়ান্ত তালিকা যে হয়েছে সেই তালিকা অনুসারে সেই কার্ডেও সেই ভাতাভোগীর নাম, ঠিকানা সেগুলো লিখে সেই কার্ডের উপরে ছবি লাগিয়ে সেখানে সিল মোহর মেরে সেই কার্ডগুলো বিতরণ করা হবে ভাই সেই ভাতাভোগীদের মাঝে। সেই বিতরণ শেষে কিন্তু সেই কার্ড দিয়েই তখন সেই ভাতাভোগীরা যারা ভিজিডি কার্ডের চূড়ান্ত তালিকায় নাম এসেছে তারা সেই চাউল উঠাতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়।
যারা ভিজিডি কার্ডের বা ছয়ধারা চাউলের সেই কার্ডের আবেদন করেছিলেন, সেই আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাচাই বাছাই হয়ে চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়ে যার যার যে ইউনিয়ন পরিষদের সচিব মহোদয় আছেন ওনাদের কাছে চলে এসেছে। আপনারা ইচ্ছা করলে সেখানে গিয়ে দেখতে পারবেন যে আসলে কার কার নামে হয়েছে, কার নামে হয়নি, সেটা কিন্তু দেখতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।